আপনারা দেখছেন now time news. যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন now Times news চ্যানেলে। মন্দিরবাজার ব্লকের কৃষ্ণপুর অঞ্চলের খেলারামপুর গ্রামের ডাক্তার বিশ্বনাথ কাঁসারি ও সুর সাধক শশধর মণ্ডল স্মৃতি মঞ্চে এদিন নিরঞ্জন শিক্ষা নিকেতন স্কুলের ৩য় তম বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। তা এমনটাই দেখা গেল এদিন। এদিন ভরা মঞ্চে একঝাঁক অতিথিদের মধ্যে চলে বরণ পর্ব পালা। এরপর মহাসাড়ম্বরে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এদিন অনুষ্ঠানের শুভ সূচনা হয়। পরবর্তী দেশের জাতীয় পতাকা উত্তোলন ও নিরঞ্জন শিক্ষা নিকেতন স্কুলের পতাকা উত্তোলন করতে দেখা যায় এদিন। এরপর ভরা মঞ্চে নিরঞ্জন শিক্ষা নিকেতন স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা বৃন্দের উপস্থিতিতে সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ উদ্বোধন হয় এদিন। এদিন ভরা মঞ্চে স্বর্গীয় নিরঞ্জন বৈদ্যের প্রতিকৃতিতে মাল্যদানের পাশাপাশি ডাক্তার বিশ্বনাথ কাঁসারি ও সুর সাধক শশধর মণ্ডলের প্রতিকৃতিতে মাল্যদান করতে দেখা যায় এদিন। অনুষ্ঠান জুড়ে সঙ্গীত, আবৃত্তি, নৃত্য ও যোগব্যায়াম ছিল চোখে পড়ার মতো। সব মিলিয়ে মন্দিরবাজারের ৩য়তম বর্ষে নিরঞ্জন শিক্ষা নিকেতনের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানকে এলাকাতে ব্যাপক সাড়া পড়ে গিয়েছে, তার বলার অপেক্ষাই রাখে না। আজকের এখানে কি করলেন আপনারা?
নিরঞ্জন শিক্ষা নিকেতনের বার্ষিক অনুষ্ঠান উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তাই দেখতে এসেছিলাম যে এই স্কুলটা সত্যিকারের ছেলেপুলেকে কীভাবে, মানে বাচ্চাদের বিশেষ করে কীভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেটা দেখতে এসেছিলাম। এরকম দেখে নয়ন মন সার্থক হল যে হ্যাঁ, সত্যি এরা এগিয়ে নিয়ে যাচ্ছে। কারণ শিক্ষা মানে শুধু ওই মারের ভয় দেখিয়ে আর মেরে শিক্ষা দেওয়া নয়, এটা বহুদিন আগে থেকে বলা হয়েছে। বলা হয়েছে জয়ফুল লার্নিং, আনন্দের সঙ্গে শিক্ষাদান, সরকারি স্কুলে, বেসরকারি স্কুলে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে সেটা মানা হয় না। রবীন্দ্রনাথ বহুদিন আগে এটা দেখিয়ে দিয়ে গেছেন শান্তিনিকেতনে, তবুও কে কার কথা শোনে? এখনো পর্যন্ত এইসব স্কুলে দেখি যে মারের ভয় দেখানো হচ্ছে এবং মারা হচ্ছে, মেরে আহত করে দেওয়া হচ্ছে। তো সেটা এখানে দেখলাম যে না, 4, 5, 6 বছরের শিশুরা সমবেত নৃত্য, সমবেত গান এসব করলো, দেখে মুগ্ধ হয়ে যেতে হয়। দিদিমণিরা এদের পেছনে কঠোর পরিশ্রম করেছেন, দাদারাও করেছেন। তো সবাইয়ের এই যে মিলিত পরিশ্রমের ফল আজকে আমরা দেখলাম এবং বুঝলাম যে জয়ফুল লার্নিং কাকে বলে, এরা সেটা করে দেখাচ্ছে একটা বেসরকারি স্কুলের দিদি এবং দাদারা।
কি বার্তা দেবেন?
বার্তা, সকলে অন্তত এদের আদর্শ অনুসরণ করুক যে না, আনন্দের সঙ্গে শিক্ষাদান করতে হবে, দেহ মনের বিকাশ চাই। এখানে যোগ, এখানে ব্যায়াম, এইসবগুলো শেখানো হচ্ছে। দেখলেন তো বাচ্চা বাচ্চা ছেলেরা কিভাবে, মেয়েরা কিভাবে তারা যোগ ব্যায়াম করে দেখালো আমাদের। মুগ্ধ হয়ে গেলাম। হাততালি কবার দেবেন, কিভাবে দেবেন, অনবরত হাততালি দিতে হয় যেন, এত সুন্দর করে তারা উপস্থাপনা করলো।
আপনার কি নাম?
আমার নাম দিলীপ কুমার বৈদ্য।
কেন এই উদ্যোগ আপনাদের?
এটা বহুকালের আমার <clears throat> প্রচেষ্টা ছিল, ইচ্ছে ছিল যে এটাকে একটা আমি একটা শিক্ষা জগতে একটা মানে শুধু অর্থ দিয়ে বিজনেস এরকম নয়, অনেক গরিব মানুষ, ওদের অনেকের ইচ্ছে আছে কিন্তু উপায় হয় না, তাই এমন একটা প্রতিষ্ঠান তৈরি করি এবং সঙ্গে আমার বাবাকে কেন্দ্র করে, যেহেতু বাবা এখন নেই, তারই স্মৃতির উদ্দেশ্যে নিরঞ্জন শিক্ষা নিকেতন, এবং এই নিকেতনে যেন সবাই সুযোগ পায় কিছু সামাজিক কাজ, তাই আমার এই উদ্যোগ।
কি বার্তা দেবেন?
বার্তা, তারা শিক্ষা নিয়ে যাবে, যদি সঠিকভাবে একজনও যদি সঠিকভাবে শিক্ষা লাভ করে, এটাই বার্তা যে হ্যাঁ, এখান থেকে এসে তারা ঠিকঠাক শিক্ষা নিয়ে গেল।
আজকে কততম বর্ষ?
এটা তৃতীয় বর্ষ, দেখতে দেখতে 2 বছর পার করে 3 নম্বর বর্ষে, মানে তৃতীয় বর্ষে পড়ল।
আগামী দিনে কি কর্মসূচি আছে?
আগামী দিনে আমি এখন এখানে দাঁড়িয়ে কি করে বলবো আগামী দিনে কি কর্মসূচি, তবে স্কুলটার বিল্ডিং পোর্শন অনেক কাজকর্ম বাকি, ছেলে মেয়েদের শিক্ষার কিছু, এখন তো ডিজিটাল যুগ, সেই পোর্শনগুলোকে কিভাবে আপডেট করা যায় সেটা চেষ্টা করছি। আপনি জানেন যে এটা খুব ব্যয়সাপেক্ষ ব্যাপার, কিন্তু তাও আমি হাল ছাড়বো না।
আপনার নাম আর ডেজিনেশন?
নীলোৎপল বৈদ্য, সেক্রেটারি, নিরঞ্জন শিক্ষা নিকেতন।
মন্দির বাজার থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, now time news.